বলবো? আগামী 28 তারিখ, 28শে সেপ্টেম্বর 2024 শনিবার, বাংলা 11ই আশ্বিন 1431, সেই দিন মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের 69তম বাণিজ্যিক অধিবেশন। যে বাণিজ্যিক অধিবেশনে আমাদের সেক্রেটারি রিপোর্ট আমরা পেশ করব, আমাদের অডিট অ্যাকাউন্ট পেশ করব এবং নতুন অডিটর আমরা নিয়োগ করব। তার সঙ্গে সঙ্গে আমরা এই মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের যে অ্যানুয়াল জেনারেল মিটিং হবে আগামী 28 তারিখ, তার পেপার পাবলিকেশন আমরা অলরেডি করেছি। আমরা নোটিশ বোর্ডে এটা অলরেডি আমরা টাঙিয়ে দিয়েছি এবং আপনাদের মিডিয়ার মাধ্যমে, আপনাদের মাধ্যমে আমরা আমার সমস্ত ব্যবসায়ী যারা চেম্বার অফ কমার্সের দীর্ঘদিনের মেম্বার হয়ে আছেন, সেই সমস্ত ব্যবসায়ীদের আমরা জানিয়ে দিচ্ছি, প্রত্যেকটা অ্যাসোসিয়েশন তাদের কাছে আমরা জানিয়ে দিচ্ছি এবং অলরেডি বাই পোস্ট আমাদের চিঠি তাদের কাছে পৌঁছে যাবে। আমরা চেষ্টা করছি যে কয়েকদিনের, মানে দু একদিনের মধ্যে সকলের কাছে আমাদের এই চিঠিগুলো পৌঁছে যাবে। আমাদের এই মিটিংয়ে একটা নতুন বিশেষত্ব আছে যে 2013 সালে, 1913 সালে, 1913 সালে আমাদের মার্চেন্ট চেম্বার 1955 সালে হয়েছিল। সেই 1955 সালে যখন আমাদের মার্চেন্ট চেম্বার হয়, 1913 সালের কেন্দ্রীয় সরকারের আইন অনুযায়ী আমাদের কোম্পানিজ অ্যাক্টে মালদা মার্চেন্ট চেম্বার অফ commerce চলে আসছিল। কিন্তু 1913 সালের পরে, 1913 সালের পরে 2013 সালে যে নতুন আইন কেন্দ্রীয় সরকারের পুরনো আইনটাকে রেখে নতুন নতুন কিছু আইন বলবৎ হয়েছে, সেই নতুন আইনগুলো কিন্তু আমরা এই আলোচনা সভায়, যার জন্য আমরা একটা এজেন্ডা দিয়েছি, সেই আলোচনা সভায় আমরা 2013 সালে যে নতুন আইন যেটা চালু হয়েছে সেগুলো নিয়ে আমরা ব্যবসায়ীদের সঙ্গে আলোচনা করব এবং আলোচনা করে সেই আলোচনায় সুবিধা অসুবিধাগুলো ব্যবসায়ীদের সঙ্গে আলোচনা করব। যার জন্য আমরা ব্যবসায়ীদের এবং আপনাদের মাধ্যমে প্রত্যেকটা ব্যবসায়ীকে আমরা জানিয়ে দিচ্ছি যে মালদা মার্চেন্ট চেম্বারের কমার্সের সমস্ত আমাদের লাইফ মেম্বার যারা আছেন, অ্যানুয়াল মেম্বার যারা আছেন, অ্যাসোসিয়েশনের যারা মেম্বার আছেন, তাদেরকে আমরা জানাচ্ছি, যদি কারোর কোনো চিঠি নিয়ে কোনো জানার কিছু থাকে, অলরেডি আমরা আমাদের নোটিশ বোর্ডে এটা টাঙিয়ে দিয়েছি, আপনাদের কাছে চিঠি চলে গেছে, সেটা আপনারা আগামী 23 তারিখের মধ্যে, 23 তারিখের মধ্যে, 23/9-এর মধ্যে লিপিবদ্ধ খামের মধ্যে ভরে, যদি কারোর কোনো আলোচনা থাকে সেটা খামের মধ্যে ভরে আমাদের কাছে পাঠিয়ে দেবেন এবং 28 তারিখ যে অ্যানুয়াল জেনারেল মিটিং হবে সেখানে এটা নিয়ে আমাদের সমস্ত ব্যবসায়ীদের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। আমাকে বলে দিলে হবে।
তুমি কোথায় ছিলে গো?
আমি তো আসলাম, মিষ্টি নিতে গেছিলাম যে।
জিয়া।
কাটা যায়।
2.2।
কাটা যায়, তাই না? হ্যাঁ।
ফোনগুলো সাইলেন্ট করো।